iskcon Vrindavan. Bhaktivedanta Swami Prabhupada International Society for Krishna কনসিয়াসনেসের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ বলরাম মন্দিরের উদ্বোধন করেন এবং কৃষ্ণ বলরাম, রাধা শ্যামসুন্দর, গোপী ললিতা দেবী এবং বিশাখা দেবী গৌর ও নিতাইয়ের মূর্তি স্থাপন করেন 1975 সালে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু ইসকন বৃন্দাবন। চলুন তাহলে দেখে নিই। গৌড়ীয় বৈষ্ণবদের পরম তীর্থস্থান এই বৃন্দাবন, যেখানে নাকি অন্নের অভাব হয় না। সত্যিই তাই, বৃন্দাবনে কিন্তু কোনো অন্নের অভাব নেই। সময় মতো সঠিক জায়গায় পৌঁছাতে পারলে সেখানেই মিলবে কিন্তু প্রসাদ। আর আজকে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ইসকন মন্দির বৃন্দাবন, যেটি ভারতের মধ্যে একটি বা পৃথিবীর মধ্যে একটি গুরুত্বপূর্ণ মন্দির, যাকে নিয়ে আজকে আমাদের ভিডিও। শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দির, যাকে ইসকন বৃন্দাবনও বলা হয়, বিশ্বের অন্যতম প্রধান ইসকন মন্দির। এটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের mathura জেলার বৃন্দাবন শহরে অবস্থিত একটি গৌড়ীয় বৈষ্ণব মন্দির। মন্দিরটি হিন্দু দেবতা কৃষ্ণ ও বলরামকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরে রাধাকৃষ্ণ এবং গৌরাঙ্গ নিত্যানন্দ পূজিত হন। আর আপনারা এখন যে মূর্তিটি দর্শন করছেন সেটি অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি ছিলেন একজন গৌড়ীয় বৈষ্ণব ধর্মগুরু এবং ইসকন বা হরে কৃষ্ণ আন্দোলনের প্রতিষ্ঠাতা আচার্য। তিনি নিজে ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর শিষ্য ছিলেন। আর এটি তারই সমাধি মন্দির, যেটা ইসকন বৃন্দাবনে অবস্থিত। আর এখন দেখছেন যেটা, এটা কিন্তু একটা পরিক্রমা মার্গ, যেটা এই শ্রীল প্রভুপাদের সমাধি মন্দিরের পাশ দিয়ে প্রদক্ষিণ করা যায় বা পরিক্রমা করা যায় সেটাই। আর এরই সাথে সাথে এর ওপরে কিন্তু আরেকটি মন্দির আছে, যেটা আমি দেখাতে পারবো না। আর এইটা হচ্ছে ইসকনের কিন্তু সেই মূল মন্দির। দেখতেই পাচ্ছেন রাধা গোবিন্দের যে বিগ্রহ এবং পরস্পর কয়েকটি বিগ্রহ কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এই জায়গাটিতে প্রচণ্ড ভিড়, সবসময় জনসমাগম থাকে, কারণ ইসকন মন্দিরের যে একটা সময় আছে তার মধ্যেই কিন্তু আপনাদের দর্শন করতে হয়। আর যখনই মন্দিরটা খোলা হয় সাথে সাথে কিন্তু এই রাধা মাধবের বিগ্রহের সামনে কিংবা মূল মন্দিরে ভালোই ভিড় হয়ে যায়। তারই অপরূপ দৃশ্য আপনারা দেখছেন। এবং এরপর আমি আস্তে আস্তে কিন্তু পুরো মন্দিরটা থেকেই ঘুরিয়ে দেখাবো। এবং এই মন্দিরের দোতলায় কিন্তু আছে একটা 16 অক্ষর 32 নাম কক্ষ, যেটাকে আপনারা ঢুকতে গেলে প্রথমে কিন্তু আপনাকে কৃষ্ণ নাম নিয়ে তবে কিন্তু প্রবেশ করতে হবে। যদি আপনি ঠিকঠাকভাবে 16 নাম 32 অক্ষর না বলতে পারেন তাহলে কিন্তু সেখানে আপনাকে প্রবেশ করতে দেওয়া হবে না। এবং ভেতরেও কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাকে কৃষ্ণ নাম নিতে নিতে ঘুরতে হবে, যেখানে আপনার প্রদক্ষিণ বা পরিক্রমা করার পরে পাবেন ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ। তা সেখানকার কিন্তু কোনো রকম ভিডিও কিংবা ক্যামেরা অ্যালাউ নেই, যে কারণে সেই জায়গাটিকে আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে ইসকন মন্দিরের জাদুঘর। দেখতেই পাচ্ছেন কৃষ্ণ বলরামকে যেহেতু এই মন্দিরটি উৎসর্গ করা হয়েছে, তাই এখানে কিন্তু কৃষ্ণ ও বলরামের সুন্দর দুটি মূর্তি স্থাপিত রয়েছে। এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাব জাদুঘর। আর এটা যে বড় এলইডি স্ক্রিন করা রয়েছে, প্রচুর ভক্ত সমাগম হওয়ার কারণে ভগবানের যে বিগ্রহ সেগুলো হয়তো সবাই ঠিকঠাকভাবে দেখতে পান না, যে কারণে এলইডি স্ক্রিনে কিন্তু সমস্ত রকম দেখার সুব্যবস্থা রয়েছে। জাদুঘরে যাওয়ার আগে এখানে আপনাদেরকে একটা দৃশ্য দেখাবো, যেখানে রাধা গোবিন্দকে দোলনায় দোল খাওয়ানো হচ্ছে। ঝুলন যাত্রায় যেরকমভাবে আমরা করে থাকি সেই ঝুলন যাত্রার মতোই কিন্তু এখানে রাধা গোবিন্দকে দেখতেই পাচ্ছেন দোলায় দোল দেওয়া হচ্ছে এবং আপনারা চাইলেও কিন্তু এই দোল দিতে পারেন। তার জন্যেও দেখলাম প্রচুর লাইন এবং সব ভক্ত সমাগম লাইন দিয়ে এসে কিন্তু রাধা গোবিন্দকে এই দোল খাওয়াচ্ছেন। এইভাবে ঘুরতে ঘুরতে ইসকন মন্দির চত্বরটা কিন্তু আমরা পুরোটাই প্রায় প্রদক্ষিণ করে ফেলেছি এবং লাস্টে নিয়ে যাব আপনাদেরকে সেই জাদুঘর, যেটাকে জাদুঘর বলা হয়। দেখতে পাচ্ছেন জাদুঘরে কিন্তু আমরা প্রবেশ করে গেছি। আর এখানকার যে মূর্তিগুলো অপূর্ব সুন্দর দেখতে, চলুন তাহলে সেইগুলোই দেখতে থাকি। ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার বর্ণনা কিন্তু এখানেও রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলার সাথে যুক্ত এই বৃন্দাবন, সেই হিসাবে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা খেলার বর্ণনা কিন্তু আমরা প্রায় সব জায়গায় পেয়ে থাকি। এছাড়াও ভক্তিবেদান্ত শ্রীল প্রভুপাদের মূর্তি, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য বা মহাপ্রভুর মূর্তি এবং জগন্নাথ দেব, অনেক রকম মূর্তি কিন্তু এই স্থানে সংরক্ষিত রাখা রয়েছে। আর এই জাদুঘর বা এই মূর্তিগুলি দর্শন করতে করতেই কিন্তু আজকের ভিডিও আমরা শেষ করব। আপনাদের দেখালাম ইসকন বৃন্দাবনের অপূর্ব সুন্দর যে মন্দির, সেই মন্দিরের দৃশ্য।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি এই ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন তবে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে এই ধরনের ভিডিও যখনই এই চ্যানেলে আপলোড করা হবে তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সবার আগে। আর এখন দেখছেন যে আচার্য শ্রীল প্রভুপাদ যে সারা পৃথিবীব্যাপী এই ভগবান শ্রীকৃষ্ণের নামকে তুলে ধরেছিলেন, তারই একটি দৃশ্য কিন্তু দেখানো রয়েছে। এই শ্রীল প্রভুপাদের হাত ধরেই কিন্তু এই সনাতন ধর্মের ভগবান শ্রীকৃষ্ণ আজ সারা পৃথিবীতে কিন্তু বিরাজমান রয়েছেন এবং কৃষ্ণ নাম সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে যে ব্যক্তিটি সবচেয়ে বড় অগ্রগণ্য ভূমিকা অর্জন করেছিলেন তিনি শ্রীল প্রভুপাদ। আর দেখছেন অপূর্ব সুন্দর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য বা মহাপ্রভুর মূর্তি, জগন্নাথ দেবের সাথে সাক্ষাৎকারের দৃশ্য কিন্তু ওইখানে বর্ণনা করা হয়েছে। চলুন তাহলে ভিডিওটি আর বেশি বড় করব না, আসুন সবাই vrindavan dham দর্শনে। বৃন্দাবনে কিন্তু অপার শান্তি মেলে, তাই জীবনে একবার হলেও আমাদের সনাতনীদের অবশ্যই একটিবারের জন্য হলেও বৃন্দাবন ধামে আসা প্রয়োজন। দেখতেই পাচ্ছেন মহাপ্রভু আর জগন্নাথ দেবের মিলনের সেই মুহূর্তটি কিন্তু এখানে মূর্তি আকারে লিপিবদ্ধ করা রয়েছে। তাই ভিডিও শেষ করার আগে অবশ্যই আরেকবার আপনাদেরকে বলবো, অবশ্যই একবার হলেও দর্শন করে যান এই vrindavan dham. কি অপার সৌন্দর্য এই বৃন্দাবন ধামে না এলে তা আর বুঝতে পারবেন না। দেখা হবে অন্য কোনো অধ্যায়ে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।